হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম শুভ জন্মদিন শাহাদত বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এই গাইস, চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক ডাইরেক্ট করে সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন কাজী নজরুল ইসলামের এর পোস্টার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন চলে আসবে। আমি ডিজাইন রেখেছি আমলিগ ও বিএনপির। প্রথমে আমলিগের ডিজাইনটি চলে এসেছে, বিএনপির ডিজাইনটা পরবর্তী কিভাবে নিয়ে আনতে হবে সেটা দেখিয়ে দেওয়া হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা নেতাকর্মী ছবি রেখেছি। আপনারা নেতাকর্মী ছবি দিয়ে পূরণ করবেন এবং এখানে সাপোর্টারের ছবি দিয়ে রাখবেন এবং এখানে সাপোর্টারের নাম। তো ওয়েল, এখন এই সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। এই গাইস, কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এভাবে রেখে দিচ্ছি। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন। আমি যেভাবে নিয়ে আনছি এইভাবে সাবধান সতর্কভাবে, যেন একটি বাদ না পড়ে যায় এবং একটি ডিলিট যেন না হয়ে যায়। আর আগে যে ছবিটি ডিলিট করে দেবো। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আপনাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে সাদ্দাম হোসেনের নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেয়ার আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, নামটি সেটিং হয়ে গেল। তা হয়ে গেল এখন আমলিকের ডিজাইনটি। এখন বিএমপি ডিজাইনটি কিভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে, আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে আমলিকের লেয়ার গুণ তো আপনারা হাইড করবেন, একটি একটি করে হাইড করবেন। আর বিএমপির গুণ তো হাইড করা আছে কিন্তু আনহাইড করবেন। দেখুন গেস কিভাবে আমি হাইড করছি, এগুলো তো আপনারা আপনাদের মন মতো আপনারা দেখে এটা সতর্কভাবে করে নেবেন। দেখুন গেস এখন চলে আসলো বিএমপির ডিজাইনটি। তো এইভাবে প্রত্যেকটা লেয়ার আপনারা আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তা গাইস এখন ডিজাইনটি সেভ করতে হবে। তা ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর আপনারা চলে যাবেন নিচের অংশে। নিচের অংশে যাওয়ার পরে এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।